নমস্কার বন্ধুরা, আমি মাতঙ্গিনী। মাতঙ্গিনী হেসেলে অনেক অনেক স্বাগত, অনেক অভিনন্দন, অনেক ভালোবাসা। বন্ধুরা, কি ভাবছেন বেগুনের মধ্যে মাতঙ্গিনী কি রান্না করছে? হ্যাঁ, আজকে একটা সম্পূর্ণ ইউনিক রান্না করলাম। প্লিজ তার জন্য পুরো ভিডিওটা দেখতে হবে, আর ভালো লাগলে লাইক কমেন্ট একটু বেশি করে শেয়ার করে দেবেন। বন্ধুরা, আমি একটা বেগুন নিয়েছি। কী ভাবছেন এটা পূর্ব? না না না, সেদিনই তো বেগুন পোড়া আপনাদের সাথে শেয়ার করলাম। এই বেগুন দিয়ে সম্পূর্ণ একটা ইউনিক রেসিপি করব। শুধু বেগুন না, তার সাথে লাগবে দু প্যাকেট ম্যাগি। প্লিজ পুরো ভিডিওটা দেখবেন, মাতঙ্গিনী কী বানাচ্ছে, মাতঙ্গিনীর সঙ্গে থাকবেন। নিয়েছি কিছু সবজি, কটা মটরশুঁটি, একটা টমেটো, একটা পেঁয়াজ, গাজর, কাঁচা লঙ্কা। এখন সব এগুলো ছোটো ছোটো টুকরো করে কাটবো। গাজরগুলো কোচানো হয়ে গেছে। বন্ধুরা, চাকুটা দেখেছেন? ছোট অথচ খুব ধার আছে। টমেটো কোচানো হয়ে গেছে। পেঁয়াজটা কুচিয়ে নেব। লঙ্কা দুটো কুচিয়ে নেব।
বন্ধুরা, আমি তো সব সবজি কেটে নিয়েছি, এবার কি করব তার জন্য পুরো ভিডিওটা দেখতে হবে। বন্ধুরা, এবার এই যে বেগুনটা, বেগুনটার মাঝখানে আমি একটা টুকরো করছি, টুকরো করে তুলে নিয়েছি। এবার কি করব বন্ধুরা, এবার আমি একটা চামচের সাহায্যে বেগুনের ভেতরের শাঁসগুলো সব বের করে নেব। বন্ধুরা, আমি বেগুনের ভেতরে সব শাঁস বের করে নিয়েছি। বেগুনের ভেতরটা পুরো ফাঁকা হয়ে গেছে। এবার আমি কি করব বন্ধুরা, আমি এবার দু বাস্ক ম্যাগি নিয়েছিলাম, এবার ম্যাগিটাকে বের করে নিয়েছি। এবার এই ম্যাগির টুকরোটা আমি ছোট ছোট টুকরো করে বেগুনের মধ্যে দেব। দু প্যাকেট ম্যাগি আমি বেগুনের মধ্যে ভরে দিয়েছি। বন্ধুরা, এবার আমি যে সবজি কেটে রেখেছিলাম এই সবজিগুলো আমি বেগুনের মধ্যে দিয়ে দেব। গাজর দিলাম, পেঁয়াজ, টমেটো আর মটরশুঁটি, কাঁচা লঙ্কা দিয়ে দিলাম। এবারে যে ম্যাগি মশলাটা ছিল ম্যাগি মশলাটাও দিয়ে দেবো।
এবার চামচ দিয়ে সব একসাথে ভালো করে মিশিয়ে দেব। এবার একটা ডিম এই বেগুনের মধ্যে দিয়ে দেব। বন্ধুরা, এবার আমি গ্যাসটা জ্বালিয়েছি, গ্যাসের মধ্যে আমি রুটি ছেঁকনিটা বসিয়েছি। এবার আমি যে বেগুনটা রেডি করলাম, বেগুনটা বসিয়ে দেব। হ্যাঁ, ঠিকই বুঝেছেন, আজকে আমি বেগুনের মধ্যে ম্যাগি রান্না করছি। এবার এই যে এটা কেটেছিলাম, এটা ঢেকে দেব। এবার যেমন করে বেগুন পোড়ায় তেমনি করে আমি এটাকে পুড়িয়ে নেব। বেগুনের ভেতর আজকে মাতঙ্গিনী ম্যাগি রান্না করছে। আমি এখন দেখব আমার বেগুনের মধ্যে ম্যাগি কত দূর হলো। ঢাকনাটা তুলব। আমার বেগুনের মধ্যে ম্যাগি একেবারে হয়ে গেছে। আমি এখন এটাকে নামাবো। বন্ধুরা, আমি গ্যাসটা বন্ধ করে দিলাম। এখন আমি পরিবেশন করব। বন্ধুরা, এখন আমি বেগুন থেকে ম্যাগিটা বার করছি। ভীষণ গরম, তাই এগুলো কিন্তু আমি পরে আবার ভালো করে পুড়ে রুটি দিয়ে খাবো। বন্ধুরা, এখন একটু টমেটো সস দিচ্ছি। একটা মা একটা মা একটা ছেলে বেড়ে ফেলেছি। এখন আমরা এটা খাওয়া দাওয়া করব। আর আপনারা ভিডিওটা চটপট দেখবেন। আর হ্যাঁ বন্ধুরা, কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্টে জানাবেন। আর এরকম নতুন নতুন রেসিপি পেতে গেলে মাতঙ্গিনী হেসেলকে সাবস্ক্রাইব করে পাশে বেল আইকনটা ক্লিক করে দেবেন। তখন আজকে তাহলে আসি।